আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকে নিউজে কি থাকছে। শ্রীলঙ্কায় বোমা হামলায় আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমের নাতি জায়ান চৌধুরী নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই সময় আহত হয়েছেন তার জামাতা মশিউর হক চৌধুরী প্রিন্স। রবিবার একুশে এপ্রিল রাতে শিশু জায়ান চৌধুরীর মৃত্যুর খবর পায় পরিবারের সদস্যরা। তার পরিবারের পক্ষ থেকে গণমাধ্যমকে এই তথ্য জানানো হয়েছে। জায়ানের মৃত্যুর খবরে পুরো শেখ পরিবারে আবারও নেমে এসেছে শোকের ছায়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর মাখা জায়ানের একটি ছবি সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। অনেকে ছবিটির ক্যাপশনে লিখেছেন, এভাবে প্রধানমন্ত্রীর স্নেহভরা আদর ও ভালোবাসা আর পাবে না জায়ান। ইস্টার সানডের প্রার্থনার মধ্যে গির্জা ও হোটেল মিলিয়ে আটটি স্থানে বোমা হামলায় রবিবার রক্তাক্ত হয় শ্রীলঙ্কার রাজধানী কলম্বো। এই হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো নব্বই জনে। এদিন তিনটি গির্জা ও তিনটি হোটেলে বোমা হামলা হয়। এর মধ্যে হামলার শিকার একটি হোটেলের নিচতলা রেস্তোরাঁয় সকালে নাস্তা করতে গিয়েছিলেন প্রিন্স ও তার বড় ছেলে জায়ান চৌধুরী। ছোট ছেলে জোহানকে নিয়ে শেখ সোনিয়া ওই সময় হোটেলের কক্ষে ছিলেন। বোমা হামলায় শেখ সেলিমের আট বছর বয়সী নাতি জায়ান চৌধুরীর মৃত্যুর খবর রাতে পরিবারের একটি সূত্র নিশ্চিত করে। জায়ানের বাবা মশিউর হক চৌধুরী প্রিন্স আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন হলেও তিনি আশঙ্কামুক্ত বলে জানা গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রুনাই সফরের সময় একটি সংবাদ সম্মেলনে বলেছেন, শেখ ফজলুল করিম সেলিমের মেয়ের পরিবার শ্রীলঙ্কায় বোমা হামলার শিকার হয়েছে। তিনি বলেছেন, সেলিমের মেয়ে জামাই ও নাতি এ সময় একটি রেস্টুরেন্টে খাচ্ছিলেন। সেখানে একটি বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে মেয়ে জামাই আহত হন এবং গতকাল বিকেল পর্যন্ত নাতির কোনো খোঁজ পাওয়া যায়নি। সাংসদ শেখ সেলিম আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই। সেলিমের মেয়ে শেখ আমেনা সুলতানা সোনিয়া তার স্বামী মশিউর হক চৌধুরী প্রিন্স ও দুই ছেলেকে নিয়ে শ্রীলঙ্কায় বেড়াতে গেছেন। তারা কলম্বোর একটি পাঁচ তারকা হোটেলে উঠেছিলেন। শেখ সেলিমের পারিবারিক সূত্রে জানা গেছে, এরই মধ্যে পরিবারের সদস্যরা কলম্বোর উদ্দেশ্যে রওনা হয়েছেন। এদিকে মঙ্গলবার তেইশে এপ্রিল শেখ সেলিমের নাতি জায়ান চৌধুরীর মরদেহ ফিরিয়ে আনা হবে বলে জানিয়েছেন শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মাজিদ মাহমুদ হুমায়ুন। সোমবার বাইশে এপ্রিল সকালে তিনি একথা জানিয়েছেন। এছাড়া তিনি বলেন, প্রধানমন্ত্রী সার্বক্ষণিক তদারকি করছেন এই বিষয়ে। শেখ সেলিমের জামাতার পায়ে গুরুতর জখম, তাকে এখনই ফিরিয়ে আনা সম্ভব নয় বলেও জানিয়েছেন তিনি। এদিকে কোরআন তেলাওয়াত চলছে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক স্বাস্থ্যমন্ত্রী শেখ ফজলুল করিম সেলিমের বনানীর দুই বাই এ রোড নাম্বার নয়ের বাসায়। এ সময় বেশ কয়েকজন হাফেজকে কোরআন খতম দিতে দেখা যায়। বাসা থেকে শেখ সেলিম বা অন্য কেউ সকাল সাড়ে দশটা পর্যন্ত নাতি জায়ান চৌধুরীর মৃত্যুর কথা নিশ্চিত করেননি। তবে নাম প্রকাশ না করার শর্তে বাসার স্টাফরা বলেছেন জায়ান চৌধুরী আর নেই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।